রাত্রী গভীর, কিন্তু মনে হলো আমার বুকে তার চেয়েও গভীর এক শূন্যতা। এই শূন্যতার কোনো দিক নেই, কোনো শেষ নেই, যেন মহাকাশের অন্তহীন গহ্বর। প্রতিটি নিঃশ্বাসে মনে হচ্ছিল আমি সেই মহাশূন্যতায় ডুবে যাচ্ছি। কিছুদিন আগেও মনে হতো কেউ আমার পাশে বসে থাকবে, কিন্তু সময়ের কাঁটায় সেই আশার পাখিটাও হারিয়ে গিয়েছে। আপনি এসেছিলেন ঝড়ের মতো, আমার জীবন জুড়ে রঙের ঝলক এনে দিয়েছিলেন। আপনার চোখের মায়ায় আটকে গিয়েছিল আমার হৃদয়ের প্রতিটি স্পন্দন। কিন্তু কে জানতো সেই ঝড়ে একদিন সব কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে আপনি চলে যাবেন। আজ আমি একা, ভীষণ একা, শুধু স্মৃতির ধ্বংসাবশেষে দাঁড়িয়ে আছি। আপনি কি জানেন ভালোবাসা হারানো পৃথিবীটা আসলে দেখতে কেমন লাগে? তাহলে শুনো, ভালোবাসা হারানো পৃথিবীর চারপাশের সব কিছুই কেমন জানি বিবর্ণ মনে হয়। পাখির গানেও কেমন জানি কষ্টের সুর বাজে। বাতাসে থাকে না পুরনো গন্ধ, আকাশে থাকে না সেই নীলাভ আভা। সব কিছু কেমন যেন বিষাদে ডুবে থাকে। আপনি চলে গেলেন ঠিকই, সাথে নিয়ে গেলেন আমার প্রতিটি রং, প্রতিটি স্বপ্ন। আপনার সাথে যেটুকু পথ চলেছিলাম সেই পথের প্রতিটি মোড়ে এখন শুধু কষ্টের দগদগে দাগ। তবুও কেন যেন আপনার স্মৃতির মায়ায় বন্দী হয়ে আছি আমি।